হ্যাঁ, আমি তো সকালে বলে দিয়েছি দাদা যে কাচড়া কাচড়ি লড়াই হবে, কিন্তু কাচড়া কাচড়ি না হলে তলগা তলগি লড়াই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক মানুষ উপর দিকে উঠাই নিয়েছিল, যেটা কোনো আসরে দেখি নাই, সেইটাই আসরে হয়েছে।
হ্যাঁ, ওটা এটা কিরকম?
কিরকম মানে আসর ক্লিয়ার করতে এখন তো মহিলা ভলেন্টিয়ারকে দেখি নাই, আসর ক্লিয়ার করেছে মহিলা ভলেন্টিয়ারে।
হ্যাঁ হ্যাঁ,
ওই মাঘের 7 দিন ঘুরে এইখানটা মেলা থাকবে, এইখানটা থাকবে।
মাঘের 7 দিনে এইখানে। বাহ, তাহলে আর জোর তাহলে তখন সেরকম ভাবে লিয়া হবে।
আর ইয়ার থেকে ডবল থাকবে।
হ্যাঁ, লড়াই করাই নেব।
উপর আমার পুরো ভরসা আছে।
আর আপনাদের ভূদেব মাহাতোর আসরও তো মনে হয় আপনাকে দেখা যায় না।
21 দিনেই লড়াই তো।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানেও বিরাট ব্যাপার।
ওখানে মনে হয় 1 নম্বর মতিলাল বাবু আছে, ওখানে জোরটা হয়েছে না সব কম।
হ্যাঁ, মতিলাল বাবু সব জোড় হয়ে গেছে সব।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা সকাল থেকে অবশ্য ভিডিও দেখে আসছেন যে আজকে খেদাড়ি আসরে একটি বিখ্যাত হাই ভোল্টেজ কাড়ার খেলা পেরিয়ে গেল। যাই হোক, খেলার শেষে আজকে আমি 1 নম্বর কাড়ার মালিকের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হলো অর্জুন মাহাতো, গাঁও খেদাডি, পোস্ট ঘাগরি, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, রাজ ঝাড়খণ্ড।
আজকে আপনার খেলা তো এখানে ছিল, কত নম্বর কত নম্বর হয়েছিল?
আমার কাড়া ছিল 1 নম্বরে আর 3 নম্বরে।
আপনার নামে খেলা হয়েছে?
আমার নামে
1 নম্বরের জোরটা কোন মালিককে দিয়েছিলেন?
বিরিঞ্চি মাঝি ছিল,
বিরিঞ্চি মাঝি, ওটা কোন জায়গার?
কুমার দেখা ফেকড়া কুমার।
কেড়া কুমারটি। আজকে খেলা কিরকম ভাবে কি পেরেছে?
খেলা সে ভালো হলো,
ভালো হয়েছে।
ভালোই লড়াই হয়েছে।
আজকে 1 নম্বর খেলা প্রাইসটা কত ছিল বললে?
15,000।
15,000। আজকের খেলাটা 1 নম্বর খেলার খেলার ফলাফল কি?
ফলাফল মানে জয়ে থাকলি আমি।
আপনার খেলাই জয়ী। আর 3 নম্বরে ছিল আপনার, 3 নম্বরটা কি ফলাফল হলো?
আমার হ্যাঁ, আমার ওটাও জয়ে থাকলে বাজার দিলে বাহার করা।
আচ্ছা আচ্ছা, আপনাদের আসলে মোট কোটি খেলার প্রাইজ গেছে বা কোটি রইল
আমাদের আসলে দুটি প্রাইজ গেছে, বাকি প্রাইজ
মানে আছে,
মানে 1 2 3 4 5 7 তো লড়াই তো হয়ে গেছিল।
আর দুটি খেলা হয়নি।
ওগুলো বাচ্চা করেছিল।
আচ্ছা, 9টি খেলার খেলা ছিল।
হ্যাঁ, নটি করেছিল।
এখানের পরবর্তী অনুষ্ঠানটা কি বটে? মোরগ লড়াই।
ইয়ার বাদে মোরগ লড়াই।
আচ্ছা, তো এইখানে এই যে আপনাদের কাড়ার খেলা পেরাই গেল, আপনার কাড়া তো মনে হচ্ছে 1 নম্বর কাড়াটি আশা করছি প্রায় আধ ঘন্টার কাছাকাছি চলে গেছে।
হ্যাঁ, তো না তো আমার টাইম তো দেখা নাই, আমি তো কাড়ার পেছনে ছিলাম।
হ্যাঁ, যাই হোক মোটামুটি আধা ঘন্টা তো খেল দেখাচ্ছে। একটু দর্শকদের মানে যখন বাইরে গেছিল কাড়াইলে তখন অসুবিধা হয়ে গেল দেখতে।
হ্যাঁ, এটা দর্শক যখন দেখে
হ্যাঁ, তো যাই হোক, এই কাড়ার খেলা আপনাদের দর্শকরা আর কতদিনে আশা রাখবে আপনার?
ওই মাঘের 7 দিন
এটা মাঘের 7 দিন ঘুরে এইখানটা মেলা থাকবে, এইখানটা থাকবে।
মাঘের 7 দিনে এইখানে? বাহ, তাহলে আর জোর তাহলে তখন সেরকম ভাবে লিয়া হবে।
আর ইয়ার থেকে ডবল থাকবে।
হ্যাঁ, লড়াই করাই নেব। এটা কাড়াই নিয়েছিল, এটিও একবার, হ্যাঁ, একবার হারছিল না।
এইবারে যেমন যেমন জিত নিয়ে হয়েছে, ওই দাদাই তো সকালেই মানে বলে দিয়েছিল যে আমি আধ ঘন্টা একদম ফাড়াফাড়ি মানে খেলা দেখাবো, বাস্তবে আর দেখাই হয়েছে।
হ্যাঁ, ওটা বলে যে আমার কাড়া লাগবে। হ্যাঁ, দেখা না, লড়াইও দাদা বহুত আচ্ছা দেখালো, ওটা জনটা বলেছিল সেটা দেখালো
তাহলে যাই হোক হ্যাঁ, যাই হোক ওই দাদার উদ্দেশ্যে এখন আপনার বলার বক্তব্য।
না। ও দাদা জনটা আমাকে বলেছিল যে হার জিত তো কাড়ার হবে কি, যে আরো কে আমি জিতি কি তুই জিতি, তোকে আমি খেলা দেখাবো।
হ্যাঁ, যাই হোক ওই দাদাই যেমন কথা দিয়েছিল সেরকম কথা রাখে।
কিন্তু আমারই ভরসা ছিল না যে আমি জানি যে 5-7 মিনিট আমার কাড়া লড়াই।
এরপর ঘুরে ওই 7 দিনে মানে ওটা গায়ে অন্য গাঁ মেলায়
হ্যাঁ, 7 দিনে 7 দিনে আগাই এখানটা। আর যদি কোনো দিকে যদি চান্স পাই তো হতে পারে বাইরে উঠে যাবে।
বাইরে উঠে যাবে। বাহ,
বাইরে উঠলে আমি পুষলে উঠব।
পৌষ মাসে। এখন বর্তমানে চট ঘাট কতটা কি খারাপ দেখলেন না?
ওই চট ঘাট লাগিয়েছে, অত লেগেছে তো টুকটাক লাগিয়েছে।
তবু বলছেন যে চট থাকার মধ্যে বলছেন পৌষ মাসের মধ্যে আবার উঠান নেবে।
হ্যাঁ, তবু চটটা কি হয়,
হ্যাঁ,
এক মাস টাইম পাবো।
এই কাড়াটি কতবার খেলা হলো বা কতবার জয় পরাজয়?
এই কাড়াটি আমার হাত সে আসা তক 5, 6, 7 বার হয়েছে,
7বার খেললেন। 7বারের মধ্যে ফলাফল কিরকম?
দুবার হারেছে।
দুবার হার, 5বার জয়। এইটা নিয়ে মানে 7বার হলো।
এটা নিয়ে
ঠিকই ফুর্তি আছেন না জয়ী হওয়ার পরে?
দেখো, ওটা তো মনে তো খুশ থাকবে কি আরো খুশ হয়ে যায় কারণ
যাক, সেই দাদাই যে মোটামুটি খেলা দেখালে তো ওনাকে সান্ত্বনা স্বরূপ কিছু দেওয়া হয়েছে না, যতটুকু পেরেছে
না, যত এসেছিল বার করে সবকে দিয়ে
সবাইকে দিয়ে। যাই হোক, এরপর ইনার রসিক যিনি আজকে কাড়াটি খেলেছিলেন ওনার কাছ থেকে আর কি আপনাদের আমাদের সকলেরই সুপরিচিত স্বনামধন্য মালিকের রসিকেই বটেই দাদা, তো এনার কাছ থেকে দু এক কথা তুলে ধরছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম রাকেশ মাহাতো, গ্রাম পোস্ট ঘোঙা, জেলা ও থানা পুরুলিয়া।
যাই হোক, সকালে ভিডিওতে অবশ্যই দেখিয়েছে আমাদের দর্শক দাদারা আপনার বলা কি ছিল, তো সেই অনুসারে আশা করছি কাজে হয়ে গেছে।
হ্যাঁ, কাজ হয়, আমি তো সকালে বলে দিয়েছি দাদা যে কাচড়া কাচড়ি লড়াই হবে, কিন্তু কাচড়া কাচড়ি না হলে তলগা তলগি লড়াই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক মানুষ উপর দিকে উঠাই নিয়েছিল,
হ্যাঁ, ওটা কোন কাড়াকে পেয়েছিল? ওটাই বাইরেরটাকে উঠাইছিল, কিন্তু বাইরেরটাও একটা বিরাট ব্যাপার প্রথমে মনে হয়।
বাইরেরটাকে উঠাইছিল, বাইরেরটাকে উঠাইছিল। প্রথমে ফেলাইন দিয়েছিল তো একটু গুজ্জি নামি না থাকলে পড়ে গেছিল কাড়াটাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি তো বলেছিলি যে বাজরা বাজরি লড়াই হবে সকালে আপডেটে,
তাহলে সেই জিনিসটা করেও দেখেননি।
কইরেও দেখায়নি যে বিশ্বাস আছে কাড়াটা আমি জবার লাগাইছি, তোবার আমি ছেড়েছি, কাড়াটার উপর আমার পুরো ভরসা আছে।
হ্যাঁ, আর আপনাদের ভূদেব মাহাতোর আসরও তো মনে হয় আপনাকে দেখা যায় না, ওনার কাড়াটা আপনি ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে আমি ছাড়বো।
হ্যাঁ
হ্যাঁ, এই 21 দিনে লড়াই তো।
হ্যাঁ, ওটা মনে হয় ওখানে মনে হয় 1 নম্বর মতিলাল বাবু আছে, ওখানে জোরটা হয়েছে না সব কম।
হ্যাঁ, ওখানেও বিরাট ব্যাপার। হ্যাঁ, মতিলাল বাবু সব জোর হয়ে গেছে সব।
আচ্ছা, তাহলে এই আজকের খেলা মোটামুটি আপনি তো এই খেলাটিকে প্রায় খেলে আসছেন, আজকের খেলার মধ্যে কি বুঝতে পারলেন?
হ্যাঁ, মানে এই কাড়াটি আমাদের গ্রামে এখন তো মানে এই প্রথম লাগাই হইল।
আচ্ছা,
এর গ্রামে আমাদের কেটে হয়েছিল, এই কাড়াটি আমাদের 5 মিনিটের মধ্যে ফয়সলা করে, 4 থেকে 5 মিনিটের মধ্যে ফয়সলা করে।
হ্যাঁ, যে কোনো জায়গায়।
এক ওয়াকে বাজে রাখবে দুবার, আর নাই তো এই পালাইন দিবে।
হ্যাঁ
আর সেইটা আজ যে দেখাই দিল, মানে পরবর্তীকালে আমাদের যে মাঘের সাথে এসছে যে প্রাইজ আছে তার চাইতে বাড়াবো আর প্রাইজটা।
হ্যাঁ, মানে এবারে ছিল 15, আশা করছি 21-এর উপরে।
হ্যাঁ, যেটুকু ভরসা রেখেছে। হ্যাঁ হ্যাঁ, 21-এর উপরে থাকবে।
আর সেরকম বীর মালিক দেখে মানে বীর কারা দেখে জোড়ালি হবে।
আমি তো বলে দিয়েছিলি দাদা সকালের আপডেটে যে জট জোর করেছি আমি নিজে যাই করেছি, একটিও কাড়া বিনা লাগে পালাবে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর একটাও কাড়া কেউ বলতে পারবে না যে জোরগুলা নিজেরে নিয়েছিল,
না প্রত্যেকটা মানে কমিটির থেকে দেখলি দৌড়া দৌড়াই ছিল।
সবগুলা দড় দড় নিয়েছিল।
একটা কাড়া তো এখানে প্রায় একটা না দুটা করে নিয়েও গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে, মানে ভালো লড়াই দেখা নিয়ে গেছে, বাদার তাড়া লড়াই দেখাচ্ছে।
হ্যাঁ, বাকলা তাড়াতাড়ি একবারে।
হ্যাঁ,
ঠিক, যাই হোক, তাহলে আপনাদের এখন মোটামুটি আর বাইরে বাইরে কেন না বাইরে ওই 7ই মাঘ হচ্ছেই।
ওটা কনফার্ম হচ্ছে, ওটা কনফার্ম।
হ্যাঁ, তখন মোটামুটি কোটি কাড়া থাকতে পারে।
এইরকমই থাকবে।
এবার তো 9টি ছিল।
হ্যাঁ, এইরকমই থাকবে ধরুন।
মেলা মোটামুটি সম্পূর্ণ সুষ্ঠুভাবে পেরে গেছে।
বিরাট সুষ্ঠুভাবে পাইরানছে, যেটা কোনো আসরে দেখি নাই সেইটাই আসরে হয়েছে।
এরপর মুরগ লড়াই এটা কিরকম?
কিরকম মানে আসর ক্লিয়ার করতে এখন তো মহিলা ভলেন্টিয়ারকে দেখি নাই, আসর ক্লিয়ার করেছে মহিলা ভলেন্টিয়ারে, যেটা কোনো আসর হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, মহিলা ভলান্টিয়ার।
হ্যাঁ, আসরে তোমার আসরে সবগুলো ঢুকে গেছিল, ক্লিয়ার করতে কিন্তু পুরুষ ভলেন্টিয়ার পারে নাই, সেইটা আজ মহিলাই করে দেখাচ্ছে।
তাহলে কি যেগুলা পুরুষ ভলান্টিয়ার ছিল তারা? হুম হুম, হ্যাঁ,
মহিলা ঢুকে ক্লিয়ার করেছে আসরকে, এবার 3 নম্বর কাড়া লড়াই হয়েছে,
মানে তার আগে হয়নি।
তার আগে হয়নি।
যাই হোক, পরবর্তী মহিলারাই তো আমাদের মানে আশা করছি এই সংস্কৃতিটাকে বাঁচাই রেখে দিবে, যে হিসাবে ওনারা।
মাচায় মানে ওদের নামে কাড়া খেলা হচ্ছে, ওরা কাড়া ছাড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওরা কোনো অংশ কম নাই।
বাঁচাই রেখে দিবে বলতে কিরকম একটা জিনিস দেখুন, এই মদের যেটা একটা ছিল সেই জিনিসটা আশা করছি যে কোনো জায়গায় ঢেলে ঢেলে দিনে ওনাদের জন্য মানে আর কি খেলাটা শান্তিভাবে চলছে।
হ্যাঁ, আমাদের বেঙ্গলে তোমার অলরেডি বন্ধ আছে, ঝাড়খণ্ডে এরা সেই নতুন করা, এদের কমিটির তো কোনো বুঝতে পারে নাই সেরকম, কিন্তু মহিলা তো মানবে নাই, ওদের কাজ ওরা করে গেছে।
হ্যাঁ, বুঝতে পারে না সেরকম ভাবে। মহিলা সমিতি এসে নিয়ে করে দেখান দিল, তাহলে মদ যা ছিল সব ঢেলে ঢেলে দিয়েছে।
ওদিকে তো আমাদের যাওয়া নাই, তবে আমরা যেটা দেখুন মানে মাঠ ক্লিয়ার করাটা, ওটা আমার চোখে দেখা প্রথম দেখলি, এটা
হুম হুম, জীবনে প্রথম দেখলেন মহিলাই মাঠ ক্লিয়ার করে।
মহিলা মাঠ ক্লিয়ার করাই প্রথম দেখলি।
যাই হোক, পরবর্তী খেলা এরপর মোরগ লড়াই। হ্যাঁ, মোরগ নিয়ে নিয়ে আসুক।
মোরগ লড়াই, মোরগ নিয়ে নিয়ে তাড়াতাড়ি চলে আসো, মোরগে ভালো প্রাইজ আছে।
তো যাই হোক, এই ছিল এনাদের আপডেট। বলেই দিল দাদারা যে এনাদের কাড়ার লড়াই আবার 7ই মাঘ, অবশ্যই সেটা এই মাঠেই হবে কি? এই মাঠেই হবে কিনাদের আবার আসর ভাও মেলা উপলক্ষে বটে ইনাদের। আগেবারও আমি এসেছিলি, ওটা বার্ষিকী মেলা হয়। তো অবশ্যই সেই টাইমটা আপনারা চোখ রাখবেন। ইনার কাড়ায় আজকে যে হিসাবে খেলা দেখাচ্ছে, সেই খেলা ছাড়া আছে আমাদের SM Purulia YouTube চ্যানেলে। সেই চ্যানেলের মাধ্যমে আপনারা যদি কারো সাবস্ক্রাইব করা নাই খেতে অবশ্যই দেখে নেবেন। তো যাক, এই ছিল আজকের আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।